Hi friends, good morning. তোমাদের তো বলেছিলাম সকালে আবার কিছু বলবো, আবার আসবো লাইভে, এলাম। সকালটা দেখো কত সুন্দর, এখানে চারিদিকে ভিউটা দেখো কত সুন্দর, অপূর্ব। সূর্যের আলো ডাইরেক্ট হাউসটার মধ্যে পড়লে তো আরো সুন্দর লাগছে। চলো তাহলে এবার তোমাদের হাউসটা একটু দেখাই ঘুরে, চারিদিকটা ঘুরে দেখো কত সুন্দর। আসো। দেখো কত সুন্দর অপূর্ব লাগছে হাউসটা। সূর্যের ফার্স্ট আলোটা যখন পড়ে না, তখন দেখার সৌন্দর্যটাই অন্যরকম। চলো চারিদিকটা ঘুরে তোমাদেরকে দেখাই।
দেখো হাউসটা এখন কত সুন্দর লাগছে। চারিদিকটা চলো তোমাদের ঘুরে দেখাই, কত অপূর্ব লাগছে দেখতে। আসো। কিসের আওয়াজ বলো তো? হেলিকপ্টার যাচ্ছে। ওই দেখো কাঞ্চনজঙ্ঘা, এখন মেঘে ঢেকে গেছে, কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু সকালে বোঝা যাচ্ছিল। পেছনটা কত সুন্দর। এই গাছগুলো কিন্তু অনেক পুরানা, হয়তো কয়েকশো বছর পুরানা হবে। দেখো বাড়ির পেছনটা কত সুন্দর। দেখো বাইরেটা কত সুন্দর লাগছে। এক বছর হলো এটা বন্ধ ছিল, কারণ ওরা রিনোভেট করছিল, নতুন করে আবার রং ঠং করলো, বেশ সুন্দর লাগছে। তোমাদের কালকে রাত্রে বলেছিলাম আমরা রাত্রিটা এখানে কাটাবো, কাটানোর পর কি অভিজ্ঞতা হয় তোমাদের জানাবো। দেখো সবাই বলে এটা হন্টেড হাউস, কিন্তু আমার কিন্তু সেরকম ফিল হয়নি, কিছুই ফিল হয়নি। এটা যদি তোমরা মনের মধ্যে নিয়ে আসো যে হ্যাঁ এটা হন্টেড হাউস, এখানে কোনো কেউ আছে, মিসেস মর্গান আছে বা তার কোনো আত্মা আছে, আমার কিন্তু মনে হয়নি। খুব ভালো লাগলো রাত্রিটা, এত সাইলেন্স ছিল যে দেখো চারিদিকটা চুপচাপ, কোনো গাড়ি নেই, কিছু নেই, তো এটা সাইলেন্স তো থাকবেই, সাইলেন্স তো থাকবেই। তার জন্য ওটা তখন কি হয় বলো তো, সাইলেন্স থাকলে মনে হয় কি বলো তো, একটা পিন পড়ছে, একটা বিড়াল হাঁটলো, একটা কুকুর হাঁটলো, ওটাতে ভয় লাগে। কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, এখানে ভূত বলে কিছু নেই, আমার তো কিছু মনে হয়নি। তাই জন্য বলবো একবার এসে অন্তত তোমরা ঘুরে যাও, খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, আমি কিন্তু খুব ভয় পাই, কিন্তু বিশ্বাস করো এখানে আমার একটুও ভয় লাগেনি। খুব সুন্দর জায়গা। এটা কি বলতো, মানুষের ভুল, সবাই বলে হন্টেড এরিয়া, এখানে ভূত আছে, কিন্তু আদৌ এখানে কিচ্ছু নেই। আমার তো কিছু মনে হয়নি। ওই জন্য পারলে তোমরা একবার এসে এখানে ভিজিট করো। এটা সরকারি জায়গা, সরকারের আন্ডারে আছে। এখানে যদি কিছু হতো তাহলে তো এতদিনে বন্ধই হয়ে যেত, তাই না?
তো এগুলা সব ভুল ধারণা। তোমরা একবার অন্তত এসে এখানে ভিজিট করো, খুব ভালো লাগবে। হাই ফ্রেন্ডস, চলো আরেকটা সুন্দর জায়গা তোমাদের ঘুরিয়ে দেখাই, আসো। দেখো তখনকার পুরানা সিঁড়ি, প্রায় 150 থেকে 200 বছর পুরানা তো হবেই। আসো আসো। এই যে কোয়ার্টারগুলো দেখছো, এটা নাকি তখনকার সময় যে মিসেস মর্গ্যান ছিল তাদের স্টাফ কোয়ার্টার, মানে যারা সার্ভেন্ট থাকতো তাদের কোয়ার্টার এটা। দাদা এগুলো কুয়াশ গাছ না?
जी बस।
আপনারা পারেন না?
ना अभी हाँ खाते हैं तो हम लोग।
এ দেখো কুয়াশ ঝুলছে।
এই দেখো কুয়াশ ঝুলছে, কত সুন্দর কুয়াশ, হাত দিয়েও পারা যাবে। কুয়াশটা পারো না।
পারো, ওটা কাটা আছে।
এই দেখো ছোট্ট কুয়াশ, দেখো কত ছোট ছোট কুয়াশ,
গাছ ভর্তি জবা ফুল।
গাছ ভর্তি জবা। এই দেখো এই কোয়ার্টারগুলো কিন্তু কোনোদিনও রিনোভেট হয় না। আমি শুনছি বলে করাই যায় না, রিনোভেট করলেই বলে সঙ্গে সঙ্গে বলে আগুন লেগে যায়। তবে সঠিক কিন্তু আমি জানি না, আমার শোনা কথা।
যতবার নাকি ওরা করার চেষ্টা করছে ততবারই বলে এরকম আগুন লেগে যায়। কেন লেগে যায় সেটা আজ পর্যন্ত কেউ জানে না। ওদিকে যাওয়া যাবে না?
ওদিকে যেন নোংরা আছে, এদিকে আসো, এদিকে চলো। এখন সবুজ সবুজ হয়ে যাবে।
এই দেখো অরেঞ্জ ট্রি, কত কমলা লেবু ঝুলে আছে দেখো, এখনো পাকেনি, কত সুন্দর দেখো। जो मॉर्गन है उसका जो सर्वेंट था वही क्या आप लोगों के?
हाँ हाँ, उसी टाइम से।
अच्छा,
जिस टाइम में लॉज बना ना उसी टाइम से हम लोग का बहुत।
बहुत दिन से है। तो यहाँ पर क्या कुछ फील होता है? तब क्या होता था?
नहीं, हम लोग का तो कुछ फील नहीं होता है।
हम वहाँ से सुने थे जे रात में हॉन्टेड हो जाता है।
तो अब आदमी का तो है जो हल्ला करने वाला तो बहुत मिल जाता है।
हाँ, हम लोग थे रात में, कुछ फील नहीं हुआ।
नहीं, कुछ भी नहीं होता।
আসো সব। এই দেখো, এটা মিসেস মর্গানের লিভিং রুম ছিল, কত সুন্দর না দেখো।